বন্ধুরা, মাস্কাট হোমমেকার থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। আর আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এই বড় বড় এক একটা পটল। আর এই পটল কিন্তু গরমের কিন্তু খুব ফেমাস একটা সবজি, আর প্রচুর মানুষ আছে যারা পটল খেতে খুবই পছন্দ করে। তার মধ্যে আমি একজন, যে পটল প্রেমী যাকে বলা যায়। তো আজকে পটল দিয়ে কী রেসিপি করব সেটা দেখতে হলে বন্ধুরা অতি অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো পুরনো বন্ধুরা তো আমার সাথেই আছো, আর যারা নতুন বন্ধু আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে আমি পটল দিয়ে কী রেসিপি করি, তো চলো দেখতে থাকো। প্রথমে দেখো বন্ধুরা, আমি পটলটা এভাবে নিয়ে নিয়েছি, আর যথেষ্ট বড় আছে পটল পটলটা। প্রথমে কি করব, পটলের মুখটাকে এভাবে আমি কেটে নেব। তারপর কি করব, পটলের গাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। তো এইভাবে পটলের গাটাকে ছাড়িয়ে নিয়ে এইভাবে দেখো চামচের সাহায্যে পটলের ভেতর থেকে যে দানাটা আছে সেটা আমি পুরোটাই বার করে নেব। তোমরা আশা করি বন্ধুরা একটু আন্দাজ করতে পারছো আমি কি রেসিপি করব। তো এই রেসিপিটা কিন্তু সব রকমভাবে হয়, আমিষ নিরামিষ। তো আমি আজকে আমিষভাবে করব, সেটা কিভাবে করব তো চলো দেখতে থাকো। আর আমিষটা আমি কি দিয়ে করি সেটা দেখতে হলে অতি অবশ্যই আমার সাথে থাকতে হবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। দেখতে পাচ্ছ, দেখো পুরো ভেতরটা একদম পরিষ্কার করে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা পটল ছাড়িয়ে নেব। তো চলো এক এক করে ছাড়িয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি। ফাইনালি দেখো প্রত্যেকটা ফাইনালি দেখো প্রত্যেকটা পটলগুলো এইভাবে আমি ক্লিয়ার করে নিয়েছি, সবকটা থেকে দানা বার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এইখানে রয়েছে সেই পটলের দানাগুলো, আর এখানে রয়েছে এই অবস্থা। তো এইভাবে প্রত্যেকটা পটলকে এইভাবে দানা ছাড়িয়ে এরকম করে নিয়েছি। তো চলো এরপরে কি করি স্টেপ বাই স্টেপ সেটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো বন্ধুরা। ফাইনালি দেখো পটলের ভেতর পুরটা রেডি করার জন্য যেটা দরকার, এখানে আমি ছোট ছোট আলু কেটে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর মেইন যেটা দিয়ে আজকে পটলের দোরমাটা করব সেটা হচ্ছে এই chingri, chingri potol dorma. সেটা আজকে কিভাবে করি বা স্টেপ বাই স্টেপ আর কী কী দিতে লাগবে সবই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আগে পুরটা আমি বানিয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। চলো এইখানে দেখো পটলের দানাগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, এটার একটা হালকা পেস্ট করে নেব। তো চলো পেস্ট করে আবার তোমাদের কাছে আসছি।
এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম তেল। এটা যেহেতু পুরটা রেডি করব তার জন্য তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে এসছে, দিয়ে দিলাম জিরা। জিরেটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম একটু আদা বাটা আর অল্প একটু রসুন বাটা। অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, অ্যাড করে দিলাম আলু, অ্যাড করে দিলাম কিছুটা পরিমাণ লঙ্কা। ভালোভাবে ভেজে নিতে হবে। চলো ভেজে আবার তারপর এটা মোটামুটি একটু নরম হলে তারপর আবার তোমাদের কাছে আসছি। এই পর্যায়ে এখানে অ্যাড করব এখন পেঁয়াজের যে দানাগুলো ছিল ওগুলো বেটে একটু জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। আলুর সাথে পেঁয়াজ এগুলোর সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এই মুহূর্তে অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন, অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদ, করে দিলাম জিরে গুঁড়ো, অ্যাড করলাম ধনের গুঁড়ো, অ্যাড করে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার সব মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চলো মশলাগুলো মিশে গেলে তারপর আবার আসছে। এই মুহূর্তে অ্যাড করে দিলাম চিংড়িগুলো। আমি একটু ছোট ছোট করে একদম কেটে নিয়েছি যেন প্রত্যেকটা বাইটে চিংড়ি মাছ মুখে পড়ে। তো চলো একটু চিংড়ি মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। দেখতে পাচ্ছ চিংড়ি মাছের সাথে আলু পেঁয়াজের যে মশলাটা ছিল খুব ভালোভাবে মিশে গেছে। এই মুহূর্তে অ্যাড করে দেবো একটু স্বাদের জন্য কিশমিশ।
কিশমিশটা দেখে আবার কেউ ভেবো না, এটা কিন্তু একদম ব্ল্যাক কালার কিশমিশ। সব রকমই কিশমিশ ইউজ করি, টেস্টের কোনো তফাৎ নেই, বাট কালারটা শুধু আলাদা। পটলের পুরটা আমার একদম রেডি। এই মুহূর্তে অ্যাড করে দিলাম একটু ঘি। তো চলো পুরটাকে আমি নামিয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। এখানে দেখো পটলগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে তেল দিয়ে দেব। তোমাদের সাথে এটা শেয়ার করব যে কিভাবে পটলগুলো ভাজলে এর মধ্যে থেকে কোনো রকম পুর বেরিয়ে আসবে না। একটু বেশ বেশি করে তেলেই পটলগুলো ভাজা হবে। তো চলো তেলটা গরম হয়ে এলে আবার আসছি।
এটা দিদি তাহলে ভালো হবে না।
এইভাবে প্রত্যেকটা পটল আমি ভেজে নেব। তো চলো পটলগুলো ভাজা হয়ে এলে আবার তোমাদের কাছে আসছি। দেখো তেল গরম হয়ে গেছে, এক এক করে পটলগুলো আমি দিয়ে দিলাম। চলো দেখে নাও, এখানে আমার পটল রেডি, এখানে পুরও রেডি। এবার আমি এক এক করে প্রত্যেকটা পটলে পুরগুলো ভরে নেব। তো চলো দেখতে থাকো। দেখো আমি পটল নিয়ে নিয়েছি এইভাবে করে। অনেক সময় কি হয়, ছোট চামচ হলে ভালো হয়, চামচের মুখটা একটু বড়, তাই আমি এক্ষেত্রে আবার একটু হাতও ইউজ করে নিচ্ছি, যেটা সুবিধে হবে আর তাড়াতাড়িও হবে। তো চলো দেখতে পাচ্ছ এভাবে প্রত্যেকটা পটল আমি পুরগুলো ভরে নিয়ে আবার তোমাদের কাছে আসছি। ফাইনালি দেখো প্রত্যেকটা পটলের পুর খুব ভালোভাবে ভরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর পটলগুলো তো দেখে কোনো জবাব নেই, এত বড় বড়। আগেই একটু শেয়ার করি, এখানে কিন্তু পটলের দাম প্রচুর, অলমোস্ট এক রিয়াল সাতশো এরকম কিলো। তোমার ইন্ডিয়ান টাকাতে দুশো কুড়ি আর হচ্ছে সাতশো, অলমোস্ট ওই তিনশো চারশো টাকা কিলো হবে, সাড়ে তিনশো চারশো টাকা কিলো। তো দাম হলেও পটল খেতে হবে, কারণ খুবই একটা প্রিয় সবজি বলা যেতে পারে। তো চলো, দেখতে পাচ্ছে সব রেডি। এইবার কড়াই বসিয়ে এরপর স্টেপ বাই স্টেপ কী করব দেখতে থাকো। আবার গ্যাসে কড়াইটা বসিয়ে ওই পটল ভাজার তেলটাই আবার অ্যাড করে দিলাম। এরপর তেলটা গরম হয়েছে, অ্যাড করে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা একটু ভাজা হলে, গরম মশলাটা ভাজা হয়ে গেছে, আগে থেকে পেস্ট করে রাখা টমেটো আর পেঁয়াজ বাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিলাম একটু আদা, অল্প পরিমাণ রসুন। আদা পেঁয়াজ রসুন এবার সব একসাথে খুব ভালোভাবে ভাজা হলে তারপর আমি এর মধ্যে সব ড্রাই স্পাইসেসগুলো অ্যাড করব। এইখানে দেখো আমি সব ড্রাই স্পাইসেসের একটা পেস্ট আর একটু কাজু আর চারমগজের পেস্ট আমি এখানে করে রেখেছি। এটা তোমাদের সাথে শেয়ার করে নিই, যেহেতু আমি মশলাটা অ্যাড করব এই মুহূর্তে, তাই তোমাদের বলে দিলাম। তো চলো, পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, এর মধ্যে অ্যাড করে দিলাম মশলাটা। সব একসাথে খুব ভালোভাবে ভাজা হতে থাকুক। আমি এখনও এর মধ্যে কোনো রকম ঝাল লঙ্কা বা কাঁচা লঙ্কা কিছুই ইউজ করিনি। এটা ফুটে আসলে তারপর আবার শেয়ার করব। অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন। মশলাটা কষে এলে তারপর এর মধ্যে জল অ্যাড করব। ফাইনালি দেখো মশলাটা বেশ কষে এসছে, হালকা তেলও ছেড়েছে। এই মুহূর্তে অ্যাড করে দেব সামান্য পরিমাণ একটু টক দই।
দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই মুহূর্তে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু গ্রেভি টাইপ হবে। এই মুহূর্তে এমন একটা জিনিস অ্যাড করব যেটা রান্নার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো চলো দেখিনি। এইবার দেখো আস্তে আস্তে পটলগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে অনেকগুলো পটল, তাই পরিমাণ মতো আমি জলটা দিয়েছি, তোমরা তোমাদের মতো দেবে। তো চলো এবার একটু ফুটে এলে আমি যে জিনিসটা বললাম দিতে হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ পটলটা ফুটে এসছে। এই মুহূর্তে আমি যেটা অ্যাড করব, পটলের যে স্বাদ তো থাকবেই, কিন্তু স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে, সেটা হচ্ছে এই দুধ, যেটা হচ্ছে তোমার পাউডার দুধ। আমি একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তোমরা একবার এইভাবে রান্না করে দেখো, অসাধারণ লাগে। এটা ফুটে এলে তোমাদের সাথে শেয়ার করব যে পটলের এই মুখ না আটকেও যে পটলের দোরমা এত সুন্দর হয়, কোথা থেকে মুখ থেকে বেরিয়ে না যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ এখানে একদম ফুটে এসছে। এই মুহূর্তে অ্যাড করে দিলাম গরম মশলা, অ্যাড করে দেব পরিমাণ মতো ঘি, অ্যাড করে দিলাম স্বাদের জন্য চিনি। ফাইনালি chingri potol dorma আমার একদম রেডি বন্ধুরা। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটু গ্রেভি রেখেছি, কারণ এই গ্রেভিটাই যেহেতু কাজু বাদাম আছে আগেই বলেছিলাম, এই গ্রেভিটা কিন্তু একটু পরেই এটা জমাট বেঁধে যাবে। তো হালকা একটু তোমরা গ্রেভি রাখতে পারো, টেস্ট অনুযায়ী কিন্তু একই রকম থাকবে। তো আজকে কেমন লাগলো তোমাদের এই chingri potol dorma? দেখতে পাচ্ছ কোথাও থেকে কিন্তু মুখ থেকে আমি মুখটা আটকাইনি, কিন্তু কোনো পুর বেরিয়ে আসেনি।
তো এইভাবে তোমরা যদি পটল ভেজে এভাবে পুর ভরে করতে পারো, অসাধারণ হয়। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে চিংড়ি পটল দোরমার, তো ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching. Tata.